এইবারে সরস্বতী পুজোটা আমার কাছে খুব স্পেশাল, কারণ কেন বলো তো, এবার হচ্ছে আমার কুটুর হচ্ছে স্কুলের ফার্স্ট সরস্বতী পুজো। তো অনেক জীবনে অনেক বন্ধুবান্ধব করেছি, এখনও দু একটা বা খুব ভালো বান্ধবী আছে, অনেক হারিয়েছি, আবার কিছু নতুন বন্ধু হয়েছে কুটুর সোর্সেই।
কি পুজো হবে? কি পুজো হবে?
তো স্কুলে গিয়ে কিছু নতুন বন্ধু হয়েছে, বান্ধবী হয়েছে, মানে বন্ধু বলতে মানে বান্ধবী হয়েছে। যাই হোক, এবার হচ্ছে আমার বাড়িতে দ্বিতীয় সরস্বতী পুজো। আগের বছর শুরু করেছিলাম, কারণ আগের বছর হচ্ছে কুটু হচ্ছে হাতে খুঁটে দিয়েছিলাম, তখন থেকেই সরস্বতী পুজোটা শুরু করেছি। তো এবছর, আগের বছর ছাদে করেছিলাম, এবছর ঘরেই করলাম।
কি হয়েছে?
আর এখানে দেখো কুটু স্নান করেও চলে এসেছিলো।
হুম।
আর এবছর কিন্তু দুটো মানে দুবার সরস্বতী মানে দুটো দিনে সরস্বতী পুজো পড়েছিল। আমরা সোমবার করেছিলাম, আর সোমবার কিন্তু নটা কত মিনিটে যেন সেরে যাচ্ছে। আমি উঠেছিলাম সেই সাড়ে চারটে, উঠে কাজকর্ম করে রাস্তায় একটু গোবর ছড়া টড়া দিয়ে ছান টান করে, এই যে ব্রাহ্মণ কিন্তু কাজ করতে করতেই দেখি ছটার সময় এসে হাজির।
চিনি বাতাসা এনেছেন?
আমি বললাম, ব্রাহ্মণ মশাইকে বললাম, কাকু আমার এখনও হয়নি, আপনি আবার ঘুরে আসুন।
হ্যাঁ, ওই তিন আঙুলে দুটো।
তারপর সাড়ে সাতটার সময় এসছে, তখন আমার পুরো একদম গুছিয়ে টুছিয়ে আমি রেডি করে নিয়েছি।
এই তুমি এই হাতটা ধুয়ে ফেলো, হাতটা মুড়িয়ে ধুয়ে নেওয়া।
আর এই যে এখন কুটুকে স্নান টান করিয়ে আবার পাঞ্জাবি পরিয়ে, নতুন পাঞ্জাবি পরিয়ে এই যে আমরা অঞ্জলি দিতে বসছি।
হ্যাঁ, এই যে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু।
আর আমার সাথে সাথে আমার বর অনেক করেছে, না হলে এত সকালে সকালে হতো না আমার, মানে সাতটায় উনি সাড়ে সাতটার আগেই এসছে।
হুম, আমি দিচ্ছি, আপনি হাত জোড় করুন, ভালো করে ধরো।
তো চলো আগে অঞ্জলিটা দিয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে।
হ্যাঁ, ওম বিষ্ণু বিষ্ণু। এস সচন্দন গন্ধ পুষ্প বিল্লপত্রাঞ্জলি শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো বেদ।
তো পুজো আমাদের হয়ে গেছে। আর ঠাকুরের মুখটা দেখো কি সুন্দর, এত ভালো লাগছিলো। আর সাদার মধ্যে ঠাকুরটা, মুখটা খুব মিষ্টি ঠাকুরের। যাই হোক, এখানে হচ্ছে বর এই যে চাল কলা মাখছে, আবার স্কুলে যেতে হবে।
কলা মাখা কে কে ভালো খাও? এই যে এ তো খুব ভালো খায়।
বাবাকে আমি আজকে ডেকেছি রান্না করার জন্য, বলছি তুমি আজকে খিচুড়ি আর একটু রান্না করো, আমি স্কুলে যাব, আমার হবে না।
কুটু দাঁড়াও, একসাথে দাঁড়াও, এইদিকে তাকাও, সবাই তাকা তাকা তাকাও তাকাও।
তো বারোটার দিকে গেছিলাম, আর সাজতে সাজতে এগারোটার দিকে, মানে এগারোটার দিকে সাজা শুরু করেছি।
বাবা ও তো এই ও এ কে রে, ও ওই দেখো ওই দেখো।
আর এই দেখো কুচে কাচাগুলো কি ভালো লাগছে, কি যে মিষ্টি, কি ভালো লাগে এদের।
হ্যাঁ এবার তাকাও, এবার তাকাও, এবার তাকাও, ওরে বাবা আমার হেগে আরেকজন, এ আরেকজন তো গালে এরম ভাবেই দাঁড়িয়ে আছে।
এরাও সবাই শাড়ি পরেছিল, আবার খুলেও ফেলেছে, যেহেতু শাড়ি পরে জার্নি করতে পারবে না বলে।
গেল। এই ওরা ওখানে দাঁড়া, আমার
আর এই লাল সাদা পরে শাড়ি পুচকুটাকে দেখো এত ভালো লাগছে কি বলবো। যাই হোক, আমরা গেছিলাম স্কুলে, তারপর হচ্ছে স্কুলে বিরিয়ানির প্যাকেট দিয়েছিল, তারপর আমরা একটু ফটো মটো তুলে ওদের একটু পার্কেই সামনে একটা পার্ক আছে, একটু ঘুরতে নিয়ে গেছিলাম, তারপর আবার চলে এসেছি।
মশা একটু হাঁটো। বেগুনি হবে,
যাই হোক, এখানে বাবার এসে দেখলাম তখনও রান্না অনেকটা হয়ে গেছে।
আর খিচুড়ি হয়ে গেছে, একটু কাশ্মীরি লঙ্কা দিতাম। নাই মেয়ের বাড়ি আইসা খাবে।
আর এই দেখো তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করছি, কি ভাল লাগছিলো, অনেকটা সময় কাটিয়েছি খুব ভালো। তো এই যে আমার হচ্ছে এরা হচ্ছে নতুন বান্ধবী, খুব ভালো এরা, খুব মানে ভালো বন্ডিং হয়ে গেছে সবার সাথে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর আগে সরস্বতী পুজোর একটা মানে আলাদাই একটা ইমেজ ছিল, কিন্তু সেইটা যেন কোথায় ফিকে হয়ে গেছে, মানে সেই আনন্দটা আর নেই যে সরস্বতী পূজা আসবে আসবে কত আনন্দ, কি পরবো না পরবো। বিয়ের পর মনে হয় সবই একদম ম্যাচাকার হয়ে যায়। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, চলো টাটা।